বাংলাদেশ নিয়ে এখন আর কথাবার্তা বলে লাভ নেই। বাংলাদেশে যে গন কেস, হ্যাঁ গন কেস, যেটা নাকি গন কেস, ওইটা নিয়ে কথাবার্তা বলে কি আর লাভ আছে? কিন্তু আবার ওই যে মানে অভ্যাস তো খারাপ, কথা তো বলতেই হবে। ভিডিও চ্যানেল একটা খোলা আছে ইউটিউবে, মাঝে মাঝে তো ভিডিও আপলোড দেয়াই লাগে। তো সেই হেতু চিন্তা করলাম তাহলে কী নিয়ে কথা বলা যায়। তো এই চিন্তা করতে করতে হঠাৎ করে একটা দুর্দান্ত খবর এই যে সামনে চলে আসলো, একেবারে তরতাজা খবর। টোয়েন্টি ফোর নিউজ চ্যানেল যেটা আছে তারাই এই খবরটা দিয়েছে, নিশ্চয়ই আর অন্যান্য মেইন মিডিয়াতে খবরটা চলে আসছে। তো খবরটা কি, মালয়েশিয়ায় সন্ত্রাসবাদের মামলায় অভিযুক্ত দুই বাংলাদেশি হতে পারে ত্রিশ বছরের কারাদণ্ড। তো যাকে গ্রেপ্তার করছে, অর্থাৎ যার নাকি ত্রিশ বছর কারাদণ্ড হতে পারে, এই যে তার চেহারা মোবারক আমরা কিন্তু দেখতে পাচ্ছি। দেখেন যে তার কিন্তু দাড়ি টাড়ি নেই, একেবারে আধুনিক, তাই না? একেবারে আধুনিক মানে মডার্ন লুকিং আর কি। তো বাংলাদেশ থেকে তারা কিন্তু কাজ করার জন্য এবং অর্থ উপার্জন করে বাংলাদেশে তার পরিবারের কাছে পাঠাবে, পরিবারের লোকজন থাকবে দুধে ভাতে, ওই জন্যই তো তারা মালয়েশিয়া গিয়েছিল। কিন্তু ওই যে ওই ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান ভানে। তো বাংলাদেশের মমিন মুসলমান, তো এরা যখন কোনো দেশে কাজ করতে যায় তখন তো তাদের যে চিন্তা চেতনা, আদর্শ, ধর্ম, বিশ্বাস, এগুলো তো সাথে নিয়েই যায়, এগুলো তো মাথার মধ্যে থাকে। ওইগুলো তো আর ওই যে এয়ারপোর্টে যত স্ক্রিনিং করুক, সেখানে তো ওই যে বাক্স, পেট্রা, ব্যাগ, লাগেজ, এইগুলো নানা রকম যন্ত্রপাতি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করে যে ভিতরে কোনো ড্র্যাগ অথবা অস্ত্রপাতি, আগ্নেয়াস্ত্র, উইপন্স এইগুলো আছে কি না। কিন্তু মাথার মধ্যে যে কি আদর্শ কিলবিল করে, এইগুলো তো ডিটেকশন করার যন্ত্র এখন আবিষ্কৃত হয় নাই, হয়তো ভবিষ্যতে হবে। কিন্তু এই ফাঁকে মালয়েশিয়া এই যে গেছে, খালি মালয়েশিয়া নাকি, এই ধরনের লোকজনেরা কিন্তু আমেরিকাতে, কানাডাতে, ইউকেতে, ইউরোপে গিজ গিজ করে। বাংলাদেশের লোক যেখানেই যায় তারা ভালো জীবনযাপনের উদ্দেশ্যেই যায়, বলা বাহুল্য, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আদর্শ এবং ধর্ম বিশ্বাস দিয়ে সে তার দেশকে দোজখে একেবারে ভাগাড়ে পরিণত করেছে, ওই যে সমস্ত দেশে সে যায় ওইখানে ওই একই নীতি আদর্শ বিশ্বাস নিয়ে যেহেতু যায়, তো সেখানে দুই দিন পরে যখন ভালো থাকে, স্ট্যাবলিশ হয়, সেটেল ডাউন করে, তখন মাথায় কিন্তু ওই ভূত চাপে, তখন কিন্তু আর ওই জায়গা ভালো লাগে না। তখন সে তার নীতি আদর্শ দিয়ে সেই অঞ্চলকেও কি ভাগাড়ে পরিণত করার জন্য চেষ্টা করে। এইটাকে মনোবিজ্ঞানের ভাষায় কী ধরনের সিনড্রোম বলে কে জানে, মনে হয় যে মনোবিজ্ঞানে মানে সাইকোলজিক্যাল সেক্টর এটা নিয়ে ব্যাপক গবেষণা টবেষণা হতে পারে।
কিন্তু এইটা কিন্তু বাংলাদেশের মানুষের ক্ষেত্রে খালি না, তাহলে পৃথিবীব্যাপী যে সমস্ত মুমিন মুসলমান আছে তাদের মধ্যে কিন্তু এই জিনিসটা আছে। আপনারা দেখবেন যে খ্রিস্টিয়ান, তারপরে ইহুদি, তারপরে হিন্দু, বুদ্ধিস্ট বা অন্যান্য লোকজন, তারাও কিন্তু বিভিন্ন দেশে যায়, থাকে, সেখানে সেটেল ডাউন করে, but they assimilate with their foreign culture, they assimilate themselves with the foreign culture. ওই দেশের কালচারের সাথে তারা নিজেরা মিশে যায় এবং তারপরে কিন্তু তাদেরকে আর পৃথক করে আলাদা করা যায় না, আলাদা করা যায় না। তারা কিন্তু কখনোই, একজন হিন্দু কখনোই আমেরিকাতে গিয়ে বা কানাডাতে গিয়ে বা ইউকেতে গিয়ে বা একজন বুদ্ধিস্ট বা খ্রিস্টান কখনো গিয়ে সে তার যে নীতি আদর্শ মানে ধর্মীয় বিশ্বাস আর কি, ওইগুলো ওখানে প্রতিষ্ঠিত করে ওই দেশের সমাজটাকে পাল্টে ফেলার চিন্তা করে না। এই চিন্তাটা করে শুধুমাত্র মুমিন মুসলমানরা। তো অতএব বাংলাদেশ থেকে এখন এই যে যে ছেলেটা গেছে মালয়েশিয়াতে, এখন বাংলাদেশে এরা যে সমস্ত কর্মকাণ্ড করে প্রকাশ্যে করে, তাই না? এই যে হুজুররা, আলেমরা, ওলামারা ওয়াজ নসিহতে কিন্তু এই বাংলাদেশকে ইসলামী স্টেট করবে, শরিয়া করবে, আফগানিস্তানে তালেবানরা যা করছে বাংলাদেশে তাই করবে, তারা স্লোগান দেয় প্রকাশ্যে, আমরা সবাই তালেবান, বাংলা হবে আফগান, এরকম বলে না? বলে তো। এইটা কিন্তু বাংলাদেশে কোনো অন্যায় না, এবং এইটা নিয়ে কোনো কথা টথা কেউ যদি বলে তাহলে সে কিন্তু ইসলাম বিদ্বেষী। আর শেখ হাসিনার আমলে প্রায় আমরা দেখতাম যে সন্ত্রাসী এরকম লুকিয়ে আছে, মানে জঙ্গি আর কি, জঙ্গি নাম দেয়। তো ওখানে ওই যে পুলিশ র্যাব বিডিআর গিয়ে চতুর্দিকে ব্যারিকেড দিত, তখন কিন্তু মমিন মুসলমানরা বলতো যে ওদের কাছ থেকে কি পাওয়া যায়, ওই যে জিহাদি বই, তো জিহাদি বই কি, সন্ত্রাসী বই, তো সন্ত্রাসী বই তো কোরআন হাদিসের উদ্ধৃতিযুক্ত কিছু চটি বই, তাই না? এটাই এটাই তো পাওয়া যায়। তাহলে আলেমুল্লাহরা কিন্তু দেখতাম যে প্রশ্ন করতো এবং ওয়াজ নসিহতে দুর্দান্ত রকমভাবে প্রশ্ন করতো যে তাহলে কোরআন আর হাদিসের বাণী কি তাহলে জিহাদি মানে জঙ্গিবাদী কোনো বিষয় নাকি? তাহলে তারা নিজেরাই প্রমাণ করতো যে কোরআন হাদিসের যে বিধিবিধান বা বিষয়গুলো আছে এগুলো আসলেই জঙ্গিবাদ নাকি, এটা তারা নিজেরাই প্রমাণ করতো। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বাংলাদেশের যে পুলিশ, বিডিআর, র্যাব যারাই বলি বা সরকারে যারা থাকতো আছে, তারা নিজেরা তো মমিন মুসলমান, তারা তো নিজেরা বলে যে আল্লাহ হলো এই দুনিয়ার সৃষ্টিকর্তা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবী, এবং তার মাধ্যমে আল্লাহ তার বিধি বাণী এইগুলো দুনিয়াতে পাঠিয়েছে, তাই না? তো এইটা তো সবাই বিশ্বাস করে ভাই। এইটা যখন বিশ্বাস করবে তখন কোরআনে যখন জিহাদের কথা বলবে, অমুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করার কথা বলবে, তাদের হত্যা করার কথা বলবে, তাদের নারী ধন সম্পদগুলোকে গনিমতের মাল হিসেবে ভাগ বাটোয়ারা করার কথা বলবে বা অমুসলিমদের উপরে আক্রমণ করার কথা বলবে, এবং একই সঙ্গে একই সঙ্গে একসঙ্গে চারটা বিয়ের কথা বলবে বা অল্প বয়সে মানে শিশুদেরকে বিয়ের কথা বলবে। তো এইটা হঠাৎ করে মমিন মুসলমানরা মানতে চায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে রসালো মুসলমান যেগুলো আছে না, তারা মানতে চায় না। আরে ভাই, তুমি নিজেকে পরিচয় দিচ্ছ তুমি মুসলমান, তুমি বিশ্বাস করো যে কোরআন হলো আল্লাহর বাণী, তুমি বিশ্বাস করো হযরত মুহাম্মদ হলো দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আদর্শ মানুষ যাকে তুমি অনুসরণ করবা। তো যখন কোরআন হাদিস থেকে সেই বিষয়গুলো তুলে ধরা হয় রেফারেন্স সহ, তখন সেইটা তুমি মানো না, মানে বিষয়টা কি? এখন যারা মানে এবং যারা বাস্তবায়ন করতে চায় তাদেরকে আবার কি বলা হচ্ছে যে জঙ্গিবাদ, মানে জঙ্গি। আশ্চর্য ব্যাপার। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে? ইসলামের বিধিবিধান বা আদর্শ এগুলো জঙ্গিবাদ, এটা এটাই বিষয় দাঁড়াচ্ছে না। এবং এইটা কিন্তু বাংলাদেশের ওই হুজুরা কিন্তু খুব ভালো করেই বোঝে, এবং যে কারণে কিন্তু তারা আগে আমরা দেখতাম না, বাট পরবর্তীতে একটা সময় আমরা দেখতাম যে হুজুরাই বলতো যে এদেরকে যদি জঙ্গি হিসাবে ধরা হয় তাহলে কিছুকাল পরে এই যে ইহুদি নাসারা কাফেররা কোরআন আর হাদিস কিতাব বই বার করে তারা বলবে যে দেখো তোমাদের ইসলাম একটা জঙ্গিবাদ ছাড়া আর কিছুই না। কোথা থেকে কোথায় চলে গেলাম, আসল প্রসঙ্গ থেকে সরে গেলাম, তাই না? কিন্তু যা বললাম সেটাও গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, মানে জানা উচিত। তো যাই হোক, মালয়েশিয়ার এই খবরে আর কি বলছে একটু দেখি। মালয়েশিয়ার জোহর বাহরুতে দুই বাংলাদেশি নাগরিকের বিরুদ্ধে সন্ত্রাসবাদ সংশ্লিষ্ট মামলায় অভিযোগ গঠন করা হয়েছে। শুক্রবার অর্থাৎ পনেরো আগস্ট সেশনস কোর্টে একত্রিশ বছর বয়সী মোহাম্মদ মামুন আলীর বিরুদ্ধে অভিযোগ আনা হয় যে তিনি দুই হাজার তেইশ সালের আটাশ জুলাই থেকে দুই হাজার চব্বিশ সালের ত্রিশ এপ্রিল পর্যন্ত সাইফুল্লাহ ইসলাম নামের ফেসবুক অ্যাকাউন্ট ব্যবহার করে ইসলামিক স্টেট is সন্ত্রাসী সংগঠনকে সমর্থন দিয়েছেন। দণ্ডবিধির একশো ত্রিশ জে এক এ ধারায় আনা এই অভিযোগে দোষী সাব্যস্ত হলে যাবজ্জীবন কারাদণ্ড বা সর্বোচ্চ ত্রিশ বছরের কারাদণ্ড এবং জরিমানার বিধান রয়েছে। তাহলে এই খবরে যেটা আমরা দেখলাম যে is Islamic স্টেটকে এই যে মালয়েশিয়াতে একেবারে পরিষ্কারভাবে তারা বলছে যে এটা একটা ক্রিমিনাল অফেন্স, এটা একটা জঙ্গিবাদ, সন্ত্রাসবাদ, কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? অথচ আমরা কিন্তু জানি আইএস অর্থাৎ যেটা নাকি আবু বকর আল্লাহ আল বাগদাদের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়েছিল সিরিয়া ইরাকে, ওখানে তারা যে বিধিবিধান চালু করছিল ইসলামিক স্টেট অর্থাৎ খিলাফত চালু করছিল, ওখানে সবগুলোই কিন্তু তারা ইসলামের বিধিবিধানই চালু করেছিল, এমন না যে তারা ইসলাম বিরোধী কোনো কিছু চালু করেছে। মজার ব্যাপার হচ্ছে যে রসালো মুসলমানরা প্রায়ই বলতো এইগুলো আমেরিকার সৃষ্টি, হিলারি ক্লিন্টন এইগুলো সৃষ্টি করেছিল, is Islamic state এইগুলো তৈরি করে।
মুসলমানদের কাছে বা গোটা পৃথিবীর কাছে ইসলামকে খাটো করার চেষ্টা করছে, মানে এই সমস্ত অভিযোগ দিয়েছে। কিন্তু একটা বারের জন্য তারা বলতে পারে নাই বা দেখাতে পারে নাই যে is Syria ইরাকের যে সমস্ত কার্যকলাপ করতো সেগুলো ইসলাম বিরোধী, not a single one. যদি আমেরিকা মুসলমানদের দ্বারা তাদের ইসলামের ভিত্তিতে যদি ইসলামিক স্টেট তৈরিতে সহযোগিতা করে, সেক্ষেত্রে তো মুসলমানদের উচিত আমেরিকার কাছে কৃতজ্ঞ থাকা, তাই না? যখন মুসলমানরা নিজেরা নিজেরা ইসলামিক স্টেটটা এস্টাবলিশ করতে পারছে না, তখন যদি ইহুদি নাসারা কাফের এসে বলে যে ঠিক আছে, তোমরা তো যেহেতু ধার্মিক মুমিন মুসলমান, তোমাদের তো ধর্ম তোমাকে বলেছে, ধর্মীয় বিধান আছে যে তোমরা মুসলমান একটা ইসলামিক স্টেটটা তৈরি করবা, খিলাফত প্রতিষ্ঠা করবা, তো যে কোনো কারণেই হোক তোমরা করতে পারছো না, তো ঠিক আছে, তোমাদের মঙ্গলার্থে তোমরা যাতে বেহেশতে গিয়ে বাহাত্তর হুরের সাথে অনন্তকাল যৌনকেলি করতে পারো, সেই লক্ষ্য নিয়ে আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই এবং তোমাদেরকে দিয়ে আমরা একটা ইসলামিক স্টেট তৈরি করতে চাই। তো এই ক্ষেত্রে আমেরিকাকে বা হিলারি ক্লিন্টনকে তো সমালোচনা করা যায় না, তাদের কাছে ধন্যবাদ দেওয়া উচিত না, তাদেরকে ধন্যবাদ দেওয়া উচিত না মুসলমানদের, না, সেটা কিন্তু করে না। এরা প্রতিনিয়ত বলবে আইএসকে সৃষ্টি করছে, তালেবানকে সৃষ্টি করছে, আল কায়দাকে সৃষ্টি করছে, বোকো হারামকে সৃষ্টি করছে। মাঝে মাঝে এদেরকে এমন অশ্লীল ভাষায় গালি দিতে মন চায়, কিন্তু পারি না। আর সৃষ্টি যদি আমেরিকার সিআইএ বা আমেরিকা যদি করেও থাকে, বাট মুসলমানদের উপকারার্থে তো করছে নাকি, অর্থাৎ মুসলমানরা ইসলাম ছাড়া কিছু বোঝে না, তো ইসলামী শাসনে থাকতে চায়, তো আমেরিকা যদি দয়াপরবশ হয়ে সেই মুসলমানদের সেই ব্যবস্থাটা করে দেয়, তাহলে এখানে আমেরিকার তো সমালোচনা করা যায় না। মানে কমন সেন্স কতটা কম। আর এই সমস্ত বক্তব্য দিয়ে এরা কিন্তু আবার নিজেদের মনের মধ্যে একটা আত্মতৃপ্তি খোঁজে, আরে ভাই is, Islamic state, তারা যা করছে। এখন এইগুলোকে তারা তারা তো সমর্থনও করতে পারে না, কারণ হচ্ছে যে আধুনিক যুগে, তাই না, আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে, জাতিসংঘের মাধ্যমে যে মানবাধিকার প্রতিষ্ঠিত হয়েছে না, এগুলো তো প্রত্যেকটাই ইসলাম অনুযায়ী অবৈধ, অথবা আন্তর্জাতিক মানবাধিকারের দৃষ্টিতে ইসলামের প্রায় প্রত্যেকটা বিধান অমানবিক। বিষয়টা কিন্তু তাই, তাই না, অমানবিক না? যেমন আন্তর্জাতিক মানবাধিকারে কি বলা আছে যে নারী পুরুষ মানে বৈষম্য করা যাবে, একজন পুরুষ চারজনকে বিয়ে করা যাবে না? হ্যাঁ, এগুলো তো বলা নেই, কিন্তু ইসলামে তো বলা আছে। একটা শিশু নারীকে বিয়ে করা যাবে বলা আছে না? বলা নেই, কিন্তু ইসলামে তো বৈধ। তারপরে ইসলাম কবুল না করলে অথবা ইসলাম ত্যাগ করলে তা তার কল্লা ফেলতে হবে, এই সমস্ত বিধান কি ওই ইয়েতে আছে, আন্তর্জাতিক মানবাধিকার মধ্যে আছে না? নাই, ইসলামে আছে।
তারপরে নত জানু হয়ে ইসলামিক স্টেটে বসবাসকারী অমুসলিমদের জিজিয়া দিয়ে, একেবারে করজোড়ে জিজিয়া দিয়ে থার্ড ক্লাস সিটিজেনের মতো থাকতে হবে। এটা কি আন্তর্জাতিক মানবাধিকারের সংজ্ঞায় আছে বা কোনো সভ্য দেশে আছে? না, নাই, কিন্তু ইসলামই বলে, তাই না? এখন এই জিনিসগুলো যখন এই সিরিয়া ইরাকে চালু করলো ইসলামিক স্টেট, তখন এই রসালো মুসলমানগুলো, বিশেষ করে পশ্চিমা দেশে বসবাসকারী যারা নাকি আধুনিক সভ্যতার সমস্ত রকম মানবাধিকারের সুযোগ সুবিধা পায়, তারা দেখলো যে হায় হায় হায়, ইসলামের ভিতরটা তো একেবারে প্রকাশ হয়ে যাচ্ছে, ইসলামের বারোটা বেজে যাওয়ার অবস্থা হয়েছে। তখনই তারা বলা শুরু করলো, না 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 না, ইসলাম তো এই কথা বলে না, এইগুলো ইহুদি নাসারাদের চক্রান্ত, তারাই আইএস তৈরি করছে। এটাই কি বলছে না এতকাল, এটাই বলে আসছে না। কিন্তু ইসলাম কি বলে সেটাও কিন্তু তারা পরিষ্কার করে কখনো বলতো না। আপনারা শুনবেন না যে কখনো তারা বলতো যে ইসলাম আসলে কি বলে, খালি বলতো না না না, ইসলাম তো শান্তির ধর্ম, এই কথা। বাট যারা নাকি ইসলাম প্রচার করে, আজকে থেকে বিশ পঁচিশ বছর আগেও কিন্তু হুজুররা ওয়াজে আমরা শুনতাম বলতো ইসলাম শান্তির ধর্ম, কিন্তু ইদানিংকালে আপনারা কোনো হুজুরকে দেখবে না দেখবেন না যে তারা বলে ইসলাম শান্তির ধর্ম কি বলে। বরং বিস্ময়করভাবে আমি লক্ষ্য করি যারা অমুসলিম এদের আসলে খাসলত খারাপ। আরে মুসলমানরা নিজেরাই স্বীকার করে যে ইসলাম কোনো শান্তির ধর্ম না, অন্তত তাদের যারা ইসলাম প্রচারকারী, তাই না, হুজুররা, আলেমরা, ওলামারা, ইসলামিক স্কলাররা, তারা যখন বলে যে ইসলাম তো কোনো শান্তির ধর্ম না, তো তখন অমুসলিমদের এত কি ঠেকা, এই হিন্দুগুলা, খ্রিস্টানগুলা, তারপরে বুদ্ধিস্টগুলো আমি দেখছি, এদের জিজ্ঞেস করলে বলে না না না, ইসলাম তো শান্তির ধর্ম, এখন ইসলামের নাম ব্যবহার করে কেউ যদি সন্ত্রাসী কাজ করে তার দায় তো ইসলামকে দেওয়া যায় না, তার দায় তো মুসলমানদেরকে দেওয়া যায় না, এই সমস্ত ফালতু কথা এই সমস্ত তারা এসে বলে। অথচ এরা জানেও না যে যারা নাকি খাঁটি মুসলমান, অন্তত এই আইএস স্টাইলের আদর্শ যারা লালন করে, ধারণ করে, তারা কি পরিমাণ এই অমুসলিমদেরকে, বিশেষ করে হিন্দুদেরকে ঘৃণা করে। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালের পর বাংলাদেশের মমিন মুসলমানরা কি পরিমাণ ভারতের প্রতি বিদ্বেষ পোষণ করে, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে, এটা কি এরা দেখে নাই? তারা কি মনে করে, কি কারণে ঘৃণা করে? এটা ঘৃণা করে শুধুই মাত্র ধর্মীয় কারণে, এটা বুঝতে হবে। তো যাই হোক, আসল কথা হচ্ছে মালয়েশিয়া মনে হচ্ছে যে তারা ইসলাম থেকে সরে গেছে, কারণ খাঁটি ইসলাম যেটা নাকি কোরআন হাদিসে আছে সেটাকে এখন তারা বলছে এটা নাকি সন্ত্রাসবাদী আদর্শ, এবং এর জন্য তারা ত্রিশ বছরের কারাদণ্ড দিয়েছে, চিন্তা করছেন? এবং এরপরেও আল্লাহ কিন্তু এই মালয়েশিয়ার উপরে কোনো গজব নাজিল করছে না। এটা কোন ধরনের কথা যে আল্লাহ এবং তার নবীর প্রদত্ত বিধানকে বলছে ক্রিমিনাল অফেন্স, কারা? এই মালয়েশিয়া, তাই না? বলে তারপরে যারা নাকি এটা অনুসরণ করে, অর্থাৎ খাঁটি ইসলাম অনুসরণ করে, তাদেরকে কি বলছে, ত্রিশ বছরের কারাদণ্ড দিয়েছে বা দিচ্ছে।
একবার চিন্তা করে দেখেন তো, এই যে আইএসের সাথে সংশ্লিষ্ট বলে এই যে মামুন আলী যাকে গ্রেপ্তার করলো, এ তো নবীর খাঁটি আদর্শ অনুসরণ করতেছিল, তাই না? ঘটনাচক্রে এই মনে করেন দুই হাজার পঁচিশ সালে এই ইসলামের নবী স্বয়ং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি পুনর্জন্ম লাভ করে এই মালয়েশিয়াতে উনি আসেন এবং ওই ইসলাম উনি প্রচার করেন যেটা তিনি সাড়ে চোদ্দোশো বছর আগে প্রচার করে গেছেন, তাহলে এই মালয়েশিয়া তো সাথে সাথে তাকে ধরে এই একই কর্মকাণ্ড করতো যেটা নাকি মামুন আলীর সাথে করছে, তাই না? কি বিষয়টা তাই না? এরপরও কি মুমিন মুসলমানরা আমার কথা বুঝবে? বুঝবে না, তারা কানে দিয়েছে তোলো, বরং বলবে এই বেটা তুই তো ইসলাম বিদ্বেষী। আচ্ছা বলেন তো, আমি একটাও ইসলাম বিদ্বেষী কথা বলছি? আমি কিন্তু ইসলামের কথাই বলছি না, ইসলামের খাঁটি বিধিবিধানের কথাই কিন্তু বললাম। ভাই আমার প্রশ্ন হচ্ছে যে ইসলামের খাঁটি বিধিবিধান প্রচার, এটা কীভাবে ইসলাম বিদ্বেষ হয়? আর যদি ইসলাম বিদ্বেষ সত্যিই কেউ হয় তাহলে হতে হবে এই যে ইয়ে এই মালয়েশিয়া, তাই না? খাঁটি ইসলাম অনুসরণ করেছে মাহমুদ আলী, বাংলাদেশ থেকে গেছে, গিয়ে দেখে যে ওইখানের লোকজন নামকাও আসতে মুসলমান, ইসলামের বিধিবিধান মানে না, এই জন্য সে খাঁটি ইসলাম প্রচারের জন্যে ইসলামিক স্টেটের আদর্শ প্রচার করতেছিল। এটা তো মহান কাজ করতেছিল, আল্লাহ নবীর নির্দেশ পালন করছিল, তাই না? অথচ মালয়েশিয়া কি বলছে, এই বেড়া তুই এখানে ক্রিমিনাল অফেন্স করছ, তুই সন্ত্রাসবাদ প্রচার করছ, তোরে ধরে কি এখন তিরিশ বছরের কারাদণ্ড দেবো। তাহলে প্রকৃত ইসলাম বিদ্বেষী কারা? মালয়েশিয়া। আমি না, আমি তো সাপোর্ট করি যে এইগুলা পাঁচ আগস্টের পরে বাংলাদেশে ওই একই ঘটনা আমরা দেখতে পাচ্ছি, তাই না? এবং আমি সাপোর্ট করি, আমি চাই যে বাংলাদেশে আসলেই এখন ইসলামিক স্টেট অথবা আফগানিস্তান স্টাইলে তালেবান শাসন কায়েম হোক। এবং এইটা যতক্ষণ কায়েম না হচ্ছে, এই যে মমিন মুসলমানদের মাথার মধ্যে যে ভূত আছে, এটা এরা উপলব্ধি করবে না। যত কথা বলেন ন, কোনো কথায় কাজ হবে না। ধন্যবাদ।